এদেরকে হাসতে দাও, খুব শীঘ্রই এদের এরা এদের কৃতকর্মের জন্য কাঁদবে, এদেরকে হাসতে দাও, পবিত্র কোরআন মাজিদ আল্লাহ বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাইরা, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে আজ আমরা দেখছি সমাজের মধ্যে মিথ্যাচার অহরহ ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি, আপনারা আমরা আমরা জানি যে বর্তমানে কত যে মিথ্যাচার এবং যারা দুর্নীতিবাজ নয় তাদেরকে দুর্নীতিবাজ করে চালিয়ে দেয় কিছু লোক আছে। অথচ কোরআন মাজিদে পরিষ্কার বলা আছে, যদি কেউ কাউকে অপবাদ দেয়, কেউ যদি কারো মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তার ওই দুনিয়াতে ওই মিথ্যা অপবাদ না দেওয়া পর্যন্ত তাকে কবরে নিবে না। শুধু তাই নয়, আপনি যদি কাউকে যদি যদি বলেন যে এই লোকটা এই দুর্নীতি করেছে, কিন্তু সে এই দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়, তখন আল্লাহ তাআলা আপনাকে কি করবে জানেন? ওই যে অপবাদটা দিছেন, ওই অপবাদটা আপনাকে এই পৃথিবীতে দিয়ে তারপর নিয়ে যাবে। তো এই জন্য বলতেছি যে আপনারা সদাই সত্য কথা বলবেন, সত্যের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে সংগ্রাম লড়াই করে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়া ইহকাল পরকালে আমাদেরকে কল্যাণ দান করবেন। এবং সত্যবাদীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মিথ্যাবাদীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, মানুষকে অপবাদ দেওয়ার আগে, দুর্নীতিবাজের অপবাদ দেওয়ার আগে, মিথ্যা অপবাদ দেওয়ার আগে একটু নিজে চিন্তা করুন এবং একটু ভাবুন। কারণ সামান্য সময় যে বলে দিছে যে তারা একটু হাসুক সামান্য সময় নিয়ে, তারপর তার কৃতকর্মের জন্য খুব শীঘ্রই সে কাঁদবে। এই কথাটা মর্ম বুঝতে পেরেছেন? আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।